হ্যালো বন্ধুরা, Rin's Vlog channel সবাইকে স্বাগত জানালাম। আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দিও। আজকে Gopu সোনার জন্মদিন উপলক্ষে তোমাদেরকে ভিডিওটা শেয়ার করছি, যেহেতু কালকে Gopu সোনার জন্মদিন বার্থডে মানে পালন করা হয়েছে, তো ওই ভিডিওটা আজকে তোমাদের সাথে শেয়ার করছি। তো আমরা সবাই মিলে কীর্তন করলাম, কতটুকু কী করলাম সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তো দেখতে থাকো কি কি প্রসাদ বিতরণ হবে সবটাই শেয়ার করলাম, দেখো। তো দেখো সব কিছু পুজোটা কি সুন্দর লাগছে না Gopu সোনাকে। আর সত্যি জন্মাষ্টমীতে কি যে ভালো লাগে না, Gopu সোনাকে সুন্দর করে সাজানো হয়েছে, তো শঙ্খ ফু দেওয়া হচ্ছে, এখন জোকার দেওয়া হচ্ছে। আজকে যে কি খুশি Gopu সোনা, আজকে Gopu সোনার মুখে খুব হাসি, কারণ কি আজকে জন্মদিন, তো জন্মদিনে খুব হাসছে। সবারই না বার্থডেতে দেখবে তো কত ভালো লাগে, আমাদেরও দেখবে তো যেদিন বার্থডে জন্মদিন হয় ওদিন আমাদেরও কত খুশি হয়, তেমনই Gopu সোনারও খুশি হয়। তো জন্মাষ্টমী উপলক্ষে অনেকেই প্রোগ্রাম করেছে, কেউ বাড়িতে করেছে, তো কেউ মন্দিরে করেছে, অনেকে অনেক জায়গাতে করেছে। তো আমাদের মাসির বাড়িতে Gopu সোনা আছে, গোপাল আছে, তো গোপাল পুজো দিয়েছে। তো ওখানে এখন গোপালকে দুব্বা ফুল এগুলো সব উৎসর্গ করা হচ্ছে, এগুলো সব চড়ানো হচ্ছে। দেখো Gopu সোনাকে আমরা সবাই গিয়েছি, খুব ভালো লাগছে সত্যি। আর Gopu সোনাকে বা জন্মাষ্টমীতে স্পেশাল করে সবাই করে, আর খুব ফুর্তিও হয়। সবাই একসাথে কীর্তন করেছি, সবাই একসাথে বসে প্রসাদ খেয়েছি, Gopu সোনাকে নিয়ে সবাই দেখছে। আর Gopu সোনা যে আজকে কি খুশি ছিল তা মানে বলার মতো ছিল না। আর আমার গলাটা একটু অন্যরকম পাচ্ছ, কারণ কি আমার অনেকটা ঠান্ডা লেগেছে, তাই এটাকে স্কিপ করবে তোমরা। তো দেখো ভিডিওগুলো, আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। তোমাদের সাথে সব কিছুই শেয়ার করি, কোথায় যাই কি করি সব কিছুই। এখন দেখো কেক কাটিং হচ্ছে, Gopu সোনার জন্য কেক বানিয়েছি, তো এটা কেক কাটিং হচ্ছে, দুই ভাই মিলে ওরা কেক কাটিং করছে। আর আরও খুশি হচ্ছে Gopu সোনা, কারণ কি বার্থডেতে কেকও আনা হয়েছে, কেকও কাটা হচ্ছে। তো আমরা সবাই ছিলাম, সবাই বার্থডে উইশ করেছি Gopu সোনাকে। তারপর একটু Gopu সোনাকে কেক কাটিংয়ের পর তারপরে সবাই বসে আছে প্রসাদের জন্য। একটু পর আমি প্রসাদ বিতরণ করব সবাইকে। তো প্রসাদগুলো বেড়ে নিচ্ছি আমি, দেখো আমি আর মামি মিলে প্রসাদগুলো সবাইকে দিব। তো আজকে বিশেষ কিছু আর করলাম না, জন্মাষ্টমী উপলক্ষে এতটুকুই ভিডিও ছিল। যদি আমার ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক সাবস্ক্রাইব করে দিও, আর তোমরা কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখবে। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম, বাই বাই।